আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ঘরেই হাই প্রোটিন খাবার মাছের জন্য। তো আমরা মাছের জন্য খাবারের জন্য প্রথমেই মাছের বাচ্চাকে যে হাই প্রোটিন পাউডারটি খাওয়াই ওই পাউডার নিয়ে নেব এবং এর সাথে নিয়ে নেব আমরা মাছকে যে খাবার খাওয়াই দানাদার খাবারটি সেটি নিয়ে দেব। আমরা দুই ধরনের খাবার এখানে নিয়েছি, একটি মোটা এবং একটি চিকন, দুটোই আলাদা আলাদা। তো হলুদের গুঁড়া নিয়ে নেব হালকা পরিমাণ। এখানে আমরা নিয়ে নিয়েছি কাঁচা সজনে পাতা, গাছ থেকে পেরে এখনই নিয়ে এসেছি, পরিষ্কার করে নিয়েছি যাতে কোনো পোকামাকড় না থাকে। এটা হলো চিকন দানাদার খাবারটি, কোয়ালিটি খাবার যেটা দেখতে পাচ্ছেন। আর এটা হলো মোটা কোয়ালিটির আর একটি মোটা খাবার আর high protein powder. High protein পাউডারটি সবগুলো সেম সেম মাপের নিয়েছি। আর দুটো কোয়েল পাখির ডিম নিয়েছি। আমরা এখানে মুরগির ডিম দিতে পারতাম, কিন্তু কোয়েল পাখির ডিমে মুরগির ডিমের তুলনায় বেশি প্রোটিন রয়েছে, তাই আমরা কোয়েল পাখির ডিম দিব। তো আমরা এগুলো সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে আপনারা পাতা পুটাতে পিষে নিতে পারেন। আমরা সবগুলো সজনে পাতা নিব না, পরিমাণ মতো হালকা নিব। আমি এইটুকুই নিব। এখন এর উপরে আমি দানাদার পাউডারগুলো দিয়ে দেব। এটা মাছের জন্য অনেক অনেক পুষ্টিকর হবে, মাছের কালার আনবে ভালো, গ্রোথ বাড়াবে, কারণ আমরা জানি সজনে পাতাতে অনেক ক্যালসিয়াম রয়েছে। তো আমরা একটু সজনে পাতা দিয়ে ব্লেন্ড করে নিব। সজনে পাতার পরিমাণটা একটু বেশি রাখবো, কারণ আমাদের ক্যালসিয়ামের দরকার আছে মাছের জন্য, তাই আমরা সজনে পাতাটা একটু বেশি নিয়ে নেব। আর কোয়েল পাখির ডিম দুটো এখনই দিব না, ব্লেন্ড করার পর মিক্স করব। তো চলেন আমরা এটাকে ব্লেন্ড করে নিয়ে আসি। তো আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম।
দেখতে পাচ্ছেন দানাদার খাবারটি এবং সজনে পাতার যে রস সবগুলো মিলে একটি পেস্ট তৈরি হয়েছে, শক্ত পেস্ট। তো এটা যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে আমরা একটি পাউডার নিয়ে দিয়ে দিতে পারি। তো এখন আমরা ডিম দুটো দিয়ে দেব। এখানে কিন্তু ডিমের কুসুম দেব শুধু, সাদা অংশটি ফেলে দেব। আমরা দুটো কুসুম সুন্দর করে মিক্স করে নেব হাত দিয়ে। এই খাবারটি একটু শক্ত শক্ত রাখবো, কারণ এটা আমাদের গোল গোল বানাতে হবে ট্যাবলেট আকারে। তো আমরা দেখতে পাচ্ছি একটু নরম হয়ে গিয়েছে। তো আমরা একটু প্রোটিন পাউডারটি একটু দিয়ে দেব এবং সুন্দর করে আবার মিক্স করে নেব। হাত দিয়ে ভালো মতো করে ডলে নিয়ে আমরা এখন এখানে গোল গোল করে নেব, ছোট ছোট ট্যাবলেটের আকারে বানিয়ে নেব। তো আমরা ছোট ছোট ট্যাবলেটগুলো বানিয়ে নেই, কারণ এগুলো শুকাতে অনেক তাহলে সুবিধা হবে, রোদে দিয়ে শুকিয়ে নেওয়া লাগবে আবার। আমরা সবগুলো গোল গোল করে বানিয়ে নিয়েছি। এখন আমরা এগুলোকে রোদে ভালো করে শুকিয়ে নেব। একদিন রোদে শুকানোর পর এইরকম হয়েছে। এখন আমরা মাছের ট্যাঙ্কের গায়ে শক্ত করে লাগিয়ে দিলে মাছ এসে এসে খাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।